জান্নাতের পরিচয়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে জান্নাতের পরিচয় সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা জান্নাতের পরিচয় সম্পর্কে জানব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে জান্নাতকে উত্তম আবাস হিসেবে উল্লেখ করেছেন। জান্নাত একটি আরবি শব্দ, অর্থ বাগান বা উদ্যান। প্রচলিত অর্থে জান্নাতকে বেহেশত বলা হয়। ইসলামের পরিভাষায় পার্থিব জীবনে যেসব মুসলিম আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন হিসাবে যার পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে ও আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ যেসব স্বর্গ প্রস্তুত রেখেছেন সেগুলোই জান্নাত। পবিত্র কোরআনুল কারিমে জান্নাতের যেসব নাম বলা হয়েছে সেগুলো হলো ফিরদৌস জান্নাতের সর্বোচ্চ বাগান, দারুস সালাম শান্তির নীড়, জান্নাতুল মাওয়া বসবাসের জান্নাত, দারুল খুলুদ চিরস্থায়ী বাগান, জান্নাতুল আদন অনন্ত সুখের বাগান, জান্নাতুল আখিরা আখিরাতের আলয়, জান্নাতুল নাইম নিয়ামতপূর্ণ বাগান ও দারুল মাকাম অবস্থানের বাড়ি। উপরোক্ত আলোচনা থেকে আমরা জান্নাতের পরিচয় সম্পর্কে জানলাম। আগামী পর্বে জান্নাতুল ফেরদৌস জান্নাতের সর্বোচ্চ বাগান ও দারুস সালাম শান্তির নীড় সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য ইসলাম অফ বন্ড এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।